নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ভগবান গাভী এবং গোবিন্দের হিতাকাঙ্ক্ষী, গাভী এবং গোবিন্দ তার খুব প্রিয়। এইরকম একটা মধুর লীলা গোপাষ্টমী লীলা, যা এই দামোদর মাসের শুক্ল অষ্টমী তিথিতে বা কার্তিক মাসের শুক্ল অষ্টমী তিথিতে এই লীলা সম্পাদন হয়ে থাকে। ভগবানের জীবন লীলাতে দেখা যায় চারটে ভাগ। একটা হচ্ছে পৌগণ্ড, প্রথম হচ্ছে কৌমার বা বাল্যলীলা। কৌমার হচ্ছে 1 থেকে 5, পৌগণ্ড 6 থেকে 10, কৈশোর 11 থেকে 15, তারপরে যৌবন লীলা। ভগবানের পৌগণ্ড লীলার এক মাধুর্যময় আস্বাদন এই গোপাষ্টমী। অনেক অষ্টমী আছে, অষ্টমী তিথি মনে হলেই পড়ে যায় জন্মাষ্টমী, রাধাষ্টমী, বহুলাষ্টমী, গোপাষ্টমী, দুর্গা অষ্টমী। আরেকটা বড় ভালো অষ্টমী আছে, আমরা বাড়িতে করতাম, অহই অষ্টমী বা শীতলা অষ্টমী। এটা সাধারণত এই চৈত্র মাসের শুক্লপক্ষে। এই শীতলা অষ্টমীর একটা বিশেষত্ব ছিল, আমরা বাড়িতে পালন করতাম বাসি খাওয়া। শীতলা পূজার দিন কারো বাড়িতে কোনো রান্না হবে না, কিন্তু সপ্তমীর দিন সব রান্না করে রেখে দেওয়া হবে। সেইগুলো মায়ের পূজায় এবং মায়ের কাছে নৈবেদ্য অর্পণ করে খেতাম। দিনটা যেন অপেক্ষা করতাম সবাই, অহয় অষ্টমী বা শীতলা অষ্টমী বলে। পূজার উদ্দেশ্য থাকতো বিশেষ করে শিশুদের জন্য মায়েরা, মা শীতলা, শীতলা হচ্ছেন শিশুদের প্রোটেকশান দেন, যেরকম শীতলা মাতা, ষষ্ঠী মাতা। তো শিশুদের নিরোগ সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনার জন্য এই অহয় অষ্টমী পালন করা হচ্ছে। যাই হোক, আমাদের আলোচনা গোপাষ্টমী। গোপাষ্টমী ভগবান তখন তিনি পৌগণ্ডে আসেননি। ঠিক 3.5-4 বছর বয়স, ভগবান বায়না ধরেছেন, গোষ্ঠে আমি যাব মা গো, গোষ্ঠে আমি যাব, শ্রীদাম সুদাম সঙ্গে ধেনু চড়াব। ধেনু মানে গাই। পীতধরা দেহ মা গো, মুরলি দেহ হাতে। পীতধরা মানে পীত বসন। আমার লাগিয়া শ্রীদাম দাঁড়াইয়া আছে পথে। বলরাম দাসের সেই পথ, সেখানে বলা হয়েছে মার কাছে বায়না ধরেছেন, আমি গাই চড়াবো। তো মা পতিদেব বা নন্দ মহারাজের সঙ্গে আলোচনা করছে। নন্দ মহারাজ শুনে ভীষণ খুশি, ভীষণ খুশি, কেননা আমাদের এটাই কাজ, গোচারণ, তারপরে চাষবাস, গোপালন। তা আমাদের পরম্পরা কোনো বাচ্চারাও তাই করবে। হ্যাঁ, দেখা যায় না ডাক্তারের বাড়িতে ছেলেমেয়েরা ডাক্তার, যারা খেয়া বায় নৌকাতে তাদের ছেলে মেয়ে খেয়া বাইতে শুরু করে। গাড়ির ড্রাইভার, গাড়িতে যাদের বাড়িতে গাড়ি আছে, বাচ্চারা ছোট থেকেই স্টিয়ারিং বসে স্টিয়ারিং ঘোরাতে শুরু করে, শিখে যায়। তা আমাদের ছেলে ও গাই চড়ে ভালো। তিনি তাদের পরিবারে যত বয়োজ্যেষ্ঠ ব্যক্তি ছিলেন তাদের সঙ্গে ইষ্টগোষ্ঠী করে যোজনা করা হলো যে আমাদের পুরোহিতের কাছে একটা শুভ তিথি দেখে সেই তিথিতে ভগবানকে গাই চড়ানোর অনুমতি দেয়া হবে। ব্রাহ্মণ বিশাল যজ্ঞের ব্যবস্থা করলেন শুক্ল অষ্টমীতে, কার্তিক মাসের শুক্ল অষ্টমী তিথিতে বিশাল যজ্ঞ অনুষ্ঠান, ঘর বাড়ি সাজানো, রান্না বান্না, বিশেষ করে পায়েস রান্না হলো। আর বাচ্চা থেকে রাখাল বেশে সাজানো হয়, আর তাদের অনুপাতে সেরকম সব বাছুর ছিল। ভগবানকে প্রথমে গাই চড়ান দেওয়া হয়নি, বৎসচারক ছিলেন। এই পৌগণ্ডেতে পড়ার পরে তিনি গাই চড়িয়েছেন, এক বছর প্রায় তিনি বাছুর চড়িয়েছেন। তো বাছুর চড়াবেন ভগবান, প্রথমে সব বাছুরদের জড়ো করা হয়েছে, আর রাখার বালক সব সেজে গুজে এসছে। মা ধুতি পরিয়েছেন, কোমরে ভালো করে কোমর বন্ধনী, পাগড়ি, সবার হাতে বাঁশি, হ্যাঁ, সাজিয়ে, আর বাচ্চারা হৈ হৈ করে তারা তেড়ে নিয়ে গেল বাছুরদের কিছুটা দিয়ে। নন্দবাবাও সঙ্গে গেলেন, দেখলেন এরা কিভাবে বাছুরদের সামলাতে পারে। তারপরে ফিরিয়ে নিয়ে আসা হলো। যজ্ঞে সবাই মিলে যজ্ঞ করা হচ্ছে। তার আগে প্রস্তুতি পর্বে মা যশোদা খুব চিন্তা করছিলেন, কানাইয়ের চরণ খুবই কোমল, কোমল, এতটাই কোমল। শাস্ত্রের অন্যান্য জায়গায় বর্ণনা দেখা যায় যে ভগবানের সেই কৈশোর লীলাতে যখন গোপীগণ ভগবানের চরণকে বক্ষে ধারণ করতেন, তাদের বক্ষের স্তনের বোঁটাটাও নিয়েও তারা চিন্তা করতেন, সেটা এত কঠোর শক্ত, ভগবানের পায়ে আঘাত লাগবে। তার মানে বুঝতে পারছেন ভগবানের চরণ কত কোমল। মা খুব চিন্তান্বিতা ছিলেন এই পথে, ব্রজের পথে কাঁকর, তৃণ, তারপরে কাঁটা, সেই সমস্ত কিছুতে কৃষ্ণের পায়ে আঘাত লাগবে তো, তাই জুতোর ব্যবস্থা, এবং সারাদিন রোদ্রে থাকবে কানাই, তার জন্য ছাতার ব্যবস্থা করলেন। তুই কোন জুতা পরবি, কি ধরনের ছাতা তুই পছন্দ করিস? তো কানাই বললেন, না তো মা, আমি তো জুতো পরবো না। বলে, স্যার কেন? তোর এই কোমল পায়ে আঘাত লাগবে, রক্তক্ষরিত হবে, তুমি খুব কষ্ট পাবে, ব্যথা বেদনা পাবে। বলছে, না, আমি তো মা গাইয়ের পালক, বাছুরের পালক, আমি তো মালিক না, পালক। এমনি দেখাও যায়, ভগবান কৃষ্ণ যখন বৃন্দাবনের গোচারণ লীলাতে যেতেন, গাই সব আগে যেত, আর ভগবান এবং তার সখারা পিছনে নাচতে নাচতে এবং বাঁশুরি বাদন করতে করতে যেতেন। এর আবার একটা সায়েন্স রয়েছে।
ভগবান বলেন আমি তাদের পালক, আমি কি করে জুতা পরবো? আর যদি জুতা পরাতেই হয় আমার সব বাছুর আর গাইকে জুতো পরাতে হবে। আপনারা তো জানেন ভগবানের পরিবারে সহজভাবে আমরা জানি যে 9 লক্ষ ধেনু ছিল, 9 লাখ গাই, তারপরে বাছুর, ষাঁড়, বলদ সব মিলে কত হবে? আর একটা গায়ের 4টা পা, 4টা করে জুতো লাগবে। কত জুতো লাগবে? যদি 9 লাখও ধরেন 36 লাখ জুতো। জানি না আমাদের বাটা কোম্পানিতে 36 লাখ জুতো বা খাদিমে আছে কিনা। তো বলে আমাকে জুতো পরাতে হলে সবাইকে জুতো পরাতে হবে। মা বলে আরে না, তুমি বোকা, তোমার কোনো বুদ্ধি নেই। আরে গায়ের পা ভগবান এমনভাবে বানিয়েছেন, খুর আছে না শক্ত, যত কাঁটা কাঁকর বালি সবকে মাড়িয়ে যেতে পারে, তাদের পায়ে আঘাত লাগবে না। ভগবান তো জিদই ধরে বসলেন। যাই হোক, জুতো পরাতে পারলেন না মা। ছাতি, সবাইকে ছাতা পরাতে হবে, সবাইকে একটা করে ছাতি দিতে হবে প্রত্যেকটা গাই বাছুরকে। সমস্যা হলো আমরা নয় ছাতা ধরে হাঁটতে পারি, তাহলে ভগবান বলছেন গাই বাছুরকে ছাতি দিতে হবে, তার মানে আরেকটা করে লোক লাগবে। গাই তো ছাতা ধরতে পারবে না, তাদের ছাতা ধরানো লোক লাগবে, তাই না? ছাতা পরানো, ছাতাও ভগবান বা মা যশোদা কানাইকে ছাতাও নেওয়াতে পারলেন না। যাই হোক, তো গাই কেন আগে যায় না? ভগবান তার চরণ কোমল, তো গাই সব আগে গিয়ে সমস্ত বৃন্দাবনের যত শক্ত পাথর, কাঁকর, কাঁটা সবকে মাড়িয়ে একদম নরম তুলার মতো করে দিতেন। ভগবান তার উপরে চলতেন। এই একটা বিজ্ঞান। যাই হোক, ভগবান যাবেন, বিশাল যজ্ঞ অনুষ্ঠান, যজ্ঞে সবাইকে যজ্ঞের টিকা পরানো হয়েছে, গাইদেরকে সাজানো হয়েছে এবং সেই সঙ্গে পুরো গোশালা প্রথমে ধুয়ে একদম গাইদের স্নান করানো হয়েছে, বাছুরদের স্নান করানো হয়েছে। এই যে গোশালা পরিষ্কার বা ধৌত করা হয়েছিল, গোপীরা, রাধারানী সহ গোপীরা যখন এই গোশালা ধৌত করেছিলেন, মায়েরা কাজ করতে গেলে শাড়িটাকে একটু তুলে ধরেন। হ্যাঁ, সেই যে চরণ দর্শন, সেই সৌভাগ্য একটা তিথিতে আমরা পাই, রাধারানী এবং গোপীদের চরণ দর্শন এবং চরণ পূজা, চরণ বন্দনা করার সুযোগ। তাছাড়া সারা বছর ঢাকাই থাকে। এর একটা ভগবানের একটা বিশেষ উপহার আমাদের প্রতি। তো সেই ভগবান তিনি গেছিলেন বৎসচারণ, সেই তিথি গোপাষ্টমী তিথি, এবং নন্দ মহারাজ এত বড় আয়োজনের পরে সকলের উদ্দেশ্যে এই পায়েস বা মিষ্টান্ন বিতরণ করেছিলেন। হ্যাঁ, প্রত্যেকটা কাজে প্রত্যেকটা উৎসবে প্রসাদ বিতরণ না হলে সেই উৎসবটা সম্পূর্ণ হয় না। ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে উৎসবে প্রসাদ বিতরণ এবং দান দক্ষিণা হয় না, সে উৎসব অসম্পূর্ণ থেকে যায়। তো প্রচুর পরিমাণে পায়েস বা মিষ্টান্ন বিতরণ হয়েছিল এবং ধুমধাম সহকারে এই উৎসব পালিত হয়েছিল অষ্টমী তিথিতে। সেই জন্য খুব প্রসিদ্ধ গোপাষ্টমী। আমাদের প্রত্যেকটি ইস্কন মন্দিরে, প্রায় মন্দিরে আমাদের গাই আছে, বৃন্দাবনে, মায়াপুরে, দুর্গাপুর, কলকাতা, আশেপাশে যত শিলিগুড়ি মন্দির এবং বড় বড় মন্দির, বোম্বে, সব মন্দির এবং বিদেশেও এই গাই পালনের শিক্ষা প্রভুপাদ দিয়ে গেছেন, গোরক্ষা, গাই পালন। এবং কমপক্ষে সারা মার্কেটে সব কিছু জিনিস পলিউটেড, শাক সবজি ফল মূল। প্রভুপাদ বলেছেন কমপক্ষে গাই রেখে গাইয়ের শুদ্ধ দুধ দিয়ে ভগবানের সেবা করো। আমাদের মায়াপুরে প্রায় 450 থেকে 500 গাই আছে, সমস্ত দুধ ভগবানের সেবায়। সকালে ভগবানের ক্ষীর ভোগ, সন্দেশ, রসমালাই, সারাদিন প্রত্যেকটা কমে 6-7টা ভোগ লাগে, প্রত্যেকটা ভোগে কিছু না কিছু মিষ্টান্ন থাকবে, সন্দেশ, ক্ষীর, পুলি সাজানো থাকে। তারপরে দুপুরে পায়েস আর রাত্রে গরম দুধ, বিভিন্নভাবে শুদ্ধ দুধ এবং ঘি দিয়ে ভগবানের শুদ্ধভাবে সেবা করার বিধান প্রভুপাদ দিয়েছে প্রত্যেকটা মন্দিরে। আমাদের প্রত্যেক গৃহস্থের কর্তব্য, আমরা ভগবানকে খুশি করতে গেলে গোমাতার সেবা অপরিহার্য। আমাদের কার্তিক মাসে সারা মাস প্রতিদিন সকাল 6টায় আপনি মায়াপুর টিভি খুলে দেখবেন কি সুন্দরভাবে গো পূজা করা হয়। গাই পূজা, গাইকে খাওয়ানো, গাই সেবা মহত্বপূর্ণ।
গাই আমাদের মাতা, সপ্ত মাতার মধ্যে গাই। আমরা মায়ের দুধ তো 1 বছর, 1.5 বছর, বড় জোর 2 বছর খাই, কিন্তু সারা জীবনটা বেঁচে থাকি গাই দুধ খেয়ে। গাই দুধ জীবনের প্রতিটি পর্যায়ে। এবং আমরা ছোটবেলায় যখন পড়াশোনা করতাম, আমাদের গাই রচনা লিখতেই হতো, পরীক্ষাতে আসবেই। গাই সম্বন্ধে এত চেতনা শেখানো হতো। এখন তো গোমাতার ততটা সমাদর নেই। এখনকার দিনে বাচ্চাকে জিজ্ঞেস করলে জানা যাবে দুধ কোথা থেকে আসবে, বলবে দোকান থেকে বা প্যাকেট থেকে। দুধ যে গাই থেকে আসে সে ধারণাও নেই। হ্যাঁ, সুষমা খাদ্য, সমস্ত খাদ্যের মধ্যে সুষমা খাদ্য হচ্ছে দুধ, মায়ের দুধ, গায়ের দুধ, হ্যাঁ, যেটা আমাদের শরীরকে পুষ্টি সাধনা। এখন ধীরে ধীরে কলি, ঘোর কলি আসে, তমগুণে আচ্ছন্ন। এখন মাছ মাংস যত সব তমগুণের খাবার, সুষম খাদ্য দুধ আর খাচ্ছে কে? আর দুধ কলিযুগের মানুষের শরীরে সহ্য হয় না। বলা হয়েছে ত্রেতা যুগ কা দুধ, দ্বাপর যুগ কা ঘি, কলিযুগ কা চায় ফিক ফিক করকে পি। লোকে দুধকে একটু কালার করে চা বানিয়ে খায়, দুধ সহ্য হয় না। তো কেন আমরা সেই শুদ্ধতা বা সেই শুদ্ধ শরীর আমাদের নেই, সব দূষিত শরীর এবং তমগুণে আচ্ছন্ন হয়ে গেছে। যাই হোক, এই গোপাষ্টমী তিথিতে আরও অনেক অনেক লীলা আছে, যেরকম সুবল মিলন লীলা। তো এই হয়তো পরের কোনো ভিডিওতে আমি জানাবো। সুবল মিলন সম্পর্কে অনেক কীর্তনিয়া তারা কীর্তন করেছেন, দেখে নেবেন। সেটাও এই গোপাষ্টমী তিথিতে সম্পাদন হয়েছিল। ভগবানের মধুর লীলা, এতে দিক সলীলাভি আনন্দ কুণ্ডে সঘোষম নিমজ্জতম। ব্রজবাসীকে তিনি নিজের নতুন নতুন লীলা আস্বাদন করিয়ে সমস্ত ব্রজবাসীকে আনন্দের সমুদ্রে নিমজ্জিত করেছিলেন। ঠিক সেই রকম আমরা যদি ভাগবতম আস্বাদন করি গুরু পরম্পরাক্রমে, সমস্ত লীলা আমরা হৃদয়ে চোখে দর্শন করতে পারবো এবং বৃন্দাবন ভূমির সেই রসাস্বাদনে আমরা নিজেকে মত্ত করতে পারবো। গোপাষ্টমী মহোৎসবে কি বাড়ি বাড়ি আপনি হয়তো বলবেন আমরা গোপাষ্টমী কিভাবে সেবা করতে পারি? গাই থাকলে গাই পূজা করবেন, গাইকে খাওয়াবেন, আর যদি গাই না থাকে, নিজের ব্রত নেওয়া উচিত। গাই আমাদের পরিবারের একটা সদস্য। আমি প্রতিদিন খেতে বসার সময় মনে পড়ে যেন, আরে গাইকে তো খাওয়াইনি। গায়ের জন্য অল্প অল্প করে কিছু পয়সা তুলে রাখুন। যখন মায়াপুরে যাবেন, বৃন্দাবনে যাবেন, আমাদের ইস্কন মন্দিরে যেখানে যাবেন, যেখানে গাই আছে সেখানে গাই সবাই দিয়ে আসবেন। আপনারও বাড়িতে থেকে গাই সেবা হবে, আর এই গাই সেবাতে ভগবান খুশি হন, ভগবানকে খুশি করতে পারবেন গাই সেবার মাধ্যমে।